নমস্কার বন্ধুরা, কথার এই পর্বে দেখা যায় রেয়ান মাফিনকে ডাকছে। এদিকে এভি প্রিন্সিপাল ম্যামকে বলছে, ওরা তো এখন জেন আলফা, ওদেরকে এমনভাবে বোঝালে তো চলবে না। কথা তখন বলছে, তার মানে আপনি বিষয়টাকে সমর্থন করছেন? প্রিন্সিপাল ম্যাম বলছেন, স্ট্রেঞ্জ, I am shocked. Evie বলছে, না না, আমি বিষয়টাকে সমর্থন করছি না, আবার এমফাসাইজও করতে চাইছি না। কথা তখন বলছে, আমি কিন্তু বলছি বিষয়টাকে নজর রাখা উচিত, ওরা যদি পালিয়ে যায়। প্রিন্সিপাল ম্যাম বলছে, হ্যাঁ পালিয়ে গেছে তো, আমাদের ক্লাসের ইলেভেনে দুজন পালিয়ে গেছে। এবি বলছে, ওদের সাথে এত স্ট্রিক্টভাবে চললে হবে না, বন্ধুর মতো মিশতে হবে। কথা বলছে, বন্ধু হয়ে বা কি করলেন? এবি তখন কথাকে বলছে, হ্যাঁ তুই বা করা হয়ে কি করলি? প্রিন্সিপাল ম্যাম বলছে, আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, বিষয়টা প্যারেন্টসদের জন্য খুবই শকিং। আমি বিষয়টা আপনাদের জানানোর জন্য ডেকে নিয়ে এসেছি, এবার আপনারা বিষয়টা খেয়াল রাখবেন। এবি বলছে, আপনাদেরও খেয়াল রাখা উচিত, এই সামান্য ব্যাপার নিয়ে গার্জেন কল করাটা এক প্রকার ওয়েস্ট অফ টাইম। দেখুন, আমাদের সময় আমরা এসব করেছি, আপনিও করেছেন। আপনি অনেস্টলি বলুন, আপনার কি কাউকে স্কুলের টাইমে ভালো লাগেনি? এদিকে রেয়ান মাফিনকে বার্গার টিফিন দিলে চিকি আসে আর বলে, তুই এই টিফিনটা কেন খাচ্ছিস? মাফিন বলে, কথা মার খাবার খুব বোরিং, পচা। চিকি তখন বলে, কথা মা খুব টেস্টি খাবার বানায়, তুই পচা কেন বলছিস? চিকি বলে, let's go to our class বলে মাফিনকে হাত ধরে নিয়ে যায়। এদিকে চিত্রা স্কুলে এসেছে আর বাচ্চা দুটোকে বলছে, তোমাদের নাম এত ওয়ান্ডারফুল যে আমার ডাকতে খুব ইচ্ছে করে, বসুন্ধরা অ্যান্ড রূপকথা। তারপর মাফিনকে আর চিকিকে দুটো কাগজ দেয় আর বলে, বসুন্ধরা তুমি তোমার মা আর বাবাকে জিজ্ঞেস করো তো, তুমি কি তাদের অন চাইল্ড নাকি তোমাকে অ্যাডাপ্ট করেছিল? তারপর বাচ্চা দুটো চলে গেলে চিত্রা বলতে থাকে, আমি চলে এসেছি কথা বলি, তোমাকে আর তোমার বাচ্চাদেরকে শেষ করব বলি। এভি এদিকে কথাকে বলছে, দেখ আমরা জেন আলফার বাবা মা, আর কত কিছু করবে, এরকম ভয় পেলে চলবে? মাফিন এদিকে চিত্রার কথাগুলো ভাবছে আর কান্না করছে, কিন্তু চিকি বলছে, তুই গ্রানির কথা মনে করিস না, মিথ্যে বলেছে আমাদেরকে। এদিকে গুহ পরিবারের সবাই এক জায়গায় ইয়ার্কি আড্ডা মারছে আর কথা বলছে, কর্তা দাদু সামনেই তো বিশ্বকর্মা পুজো, আমাদের গুহ ফার্মা, কথা হার্বাল এবং কফির দোকানে তো পুজো করতে হবে। কর্তা দিদা তখন বলছে, যাকে ডাকে টাকার এক্ষুনি ডেকে নাও, অনেক দিন এই বাড়িতে পুজো হয়নি। এদিকে অ্যানি আর স্যান্ডি ভিডিও করছে, বিশ্বকর্মা ঠাকুরও এসে গেছে, কথার ভোগও রান্না হয়েছে। তখন রেখা অ্যানিকে বলছে, চল আজকে তোকে ফল কাটা শেখি, কতবার বলি পুজোর কাজকর্মগুলো একটু শিখে রাখ। এদিকে ব্রাহ্মণ মশাই চলে এসেছে আর কথা বলছে, আপনি একবার দেখে নিন, আমি সব আয়োজন করে রেখেছি। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।